আমি বিশ্বাস করি যে কোনো ব্যবসা যদি সততার সাথে হয়, যদি নিষ্ঠার সাথে হয়, তাহলে তার থেকে অনেক কিছু করা যায়। কিন্তু মুশকিল হচ্ছে উনি রোল ব্যবসা করেই টাকাটা কামান, উনি কোথাও ওল মাটি ঘোল করেছেন করেই টাকাটা রোজগার। এটা কিন্তু বাংলার মানুষ জানে। সাধারণ মানুষ যেটা বিশ্বাস করে সেটাই দলিল, সেটাই শেষ কথা। সাধারণ মানুষ এখন বিশ্বাস করতে শুরু করে দিয়েছে না, মনে প্রাণে বিশ্বাস করে যে তৃণমূল মানেই চোর। সিপিএম যেমন ছিল, সিপিএম মানে খুনি, তৃণমূল মানে চোর। আমিও ঘোষ, আমি ভাবছি এর জন্য আমাকে ঘোষ টাইটেলটাই পাল্টাতে না হয়, এরকম একটা লোকেদের জন্য আমায় ঘোষ টাইটেলটা না পাল্টাতে হয়। পুরো ঘোষ না, মানে পদবীর অধিকারীদেরই হ্যাঁ তিনি কলঙ্কিত করে দিন। যেমন মীরজাফরের যারা বংশধর, তারা কিছু করুক না করুক সারা জীবন ওর বাড়ির সামনে গিয়ে লোকের দুটো জুতো হ্যাঁ চারটি গালি দিয়ে আসবে। ভবিষ্যতে কিন্তু কুণাল বাবুরও সেই অবস্থা।
ঠিক আছে, আহ, সাধারণ রোল ব্যবসায়ী থেকে কোটি কোটি টাকার মালিক। If you want to make money, join T M C. Social media এটাই ঘুরছে।
না, প্রথম কথা হচ্ছে আমি রোল ব্যবসায়ীদের ছোট করতে রাজি নয়। আমি বিশ্বাস করি যে কোনো ব্যবসা যদি সততার সাথে হয়, যদি নিষ্ঠার সাথে হয়, তাহলে তার থেকে অনেক কিছু করা যায়। কিন্তু মুশকিল হচ্ছে উনি রোল ব্যবসা করেই টাকাটা কামান, উনি কোথাও ওল মাটি ঘোল করেছেন করেই টাকাটা রোজগার করেছেন। এটা কিন্তু বাংলার মানুষ জানে। আমি জানি না উনি চাকরি বেছে নিয়েছেন বা নেননি, সেটা নিয়ে আমি আর্গুমেন্টে যাব না। কিন্তু ওনার এই যে উত্থান, অর্থনৈতিক উত্থান, এটা নিয়ে মানুষের কথা আছে। ধরুন উনিও বলেছেন, আমি শুনেছি যে প্রধানমন্ত্রী চা বেচতেন। যদি চায়ের দোকান খুলে কেউ যদি চার হাজার কোটি টাকার সম্পত্তি করে, তখন কিন্তু মানুষ আপনাকে প্রশ্ন করবে। কিন্তু আমি বিশ্বাস করি যে রোল বেচে রোল বেচে অনেক বড় জায়গায় যাওয়া যায়, কিন্তু তারও একটা লিমিট থাকে। আনলিমিটেড হয়ে গেলেই তখন মনে হবে যে এটা অন্য কোথাও ডাল মে কুছ কালা হ্যায়।
জলাশয় ভরাট থেকে শুরু করে ইমারতের ব্যবসায় সিন্ডিকেট, একাধিক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে তার এলাকাতে। আহ, তিনি অভিযোগের কথা প্রকারান্তরে স্বীকারও করেছেন, কিন্তু সেই অভিযোগ প্রমাণ করতে হবে, তাহলে তিনি নিজে গিয়ে আহ, নবান্নে রেজিগনেশন দিয়ে আসবেন, এই কথা।
না, প্রথম কথা হচ্ছে সব কিছুরই এরা প্রমাণ চায়। এরা বলে সব কিছুরই প্রমাণ আছে। আমাদের ঠাকুরদাদার বাবা ছিল, এটাও কেউ প্রমাণ করতে পারবে না যদি কেউ বলে প্রমাণ চাই। সাধারণ মানুষ যেটা বিশ্বাস করে সেটাই দলিল, সেটাই শেষ কথা। সাধারণ মানুষ এখন বিশ্বাস করতে শুরু করে দিয়েছে না, মনে প্রাণে বিশ্বাস করে যে তৃণমূল মানেই চোর। সিপিএম যেমন ছিল, সিপিএম মানে খুনি, তৃণমূল মানে চোর।
কিন্তু আহ, সুজিত বোস নিজে বলছে তৃণমূল, আপনি বললেন তৃণমূল মানে চোর, আহ, সুজিত বোস হয়তো আহ, বলছেন যে বিজেপি মানে চোর নয়, কারণ তিনি বলছেন শুভেন্দু অধিকারী আহ, মতো চোরকে বিজেপি ঠাঁই দেবে না,
বিজেপি
ঠাঁই দেবে না।
উনি কি বিজেপির নেতা হয়েছেন নাকি? হ্যাঁ, যাকে কথাটা যদি বলে থাকেন, কথাটা আমার মনে হয় ঠিক বলেননি। কারণ ইতিমধ্যেই, বা আপনি আমায় ব্যাখ্যা করতে কোথাও ভুল করছেন, ইতিমধ্যেই ইতিমধ্যেই আমরা দেখেছি বিজেপি শুভেন্দু অধিকারীকে লিডার অফ the opposition করেছে। হ্যাঁ, তাহলে এই সব কথা বলার যুক্তি কি আছে?
না, উনি বলেছেন গতকাল
তাহলে ভুল বলেছেন উনি, ভুল বলেছেন। ঠাঁই দেবে না মানে কি? তাকে লিডার অফ the opposition করে দিয়েছে। হ্যাঁ, মোদিজি এলে বারবার শুভেন্দুবাবুর কথা বলেন, হ্যাঁ, অমিত শাহজি এলেন তার মুখেও শুভেন্দুবাবুর কথা থাকে। তারপরে যদি তাকে বলে ঠাঁই দেবে না, আর কোথায় ঠাঁই দেবে রে ভাই?
জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারের পর থেকে এই সুজিত বোসকেই দমদম এবং বসিরহাটে দায়িত্ব দেওয়া হয়েছে সংগঠনে। রাজনৈতিক ময়দানকে ফাঁকা করবার জন্য, রাজনৈতিক উদ্দেশ্যে।
না, মমতা ব্যানার্জি একটা চোরকে সরিয়ে এ
কুণাল ঘোষ বলছেন, কুণাল ঘোষ।
আমি ছোটবেলায় পড়েছিলাম যত দোষ নন্দ ঘোষ, এখন ওই নন্দটা পাল্টে দাও। আমিও ঘোষ, আমি ভাবছি এর জন্য আমাকে ঘোষ টাইটেলটাই পাল্টাতে না হয়, এরকম একটা লোকেদের জন্য আমায় ঘোষ টাইটেলটা না পাল্টাতে হয়। পুরো ঘোষ না, মানে পদবীর অধিকারীদেরই হ্যাঁ তিনি কলঙ্কিত করে দিচ্ছেন। যেমন মীরজাফরের যারা বংশধর, তারা কিছু করুক না করুক সারা জীবন ওর বাড়ির সামনে গিয়ে লোকের দুটো জুতো হ্যাঁ চারটে গালি দিয়ে আসবে। ভবিষ্যতে কিন্তু কুণালবাবুরও সেই অবস্থা।
তৃণমূলের নেতা মন্ত্রীদের যখনই ইডি সিবিআই ডেকে পাঠায়, পাঠানোর পর যদি গ্রেফতার না হন তাহলে লম্বা চওড়া ভাষণ, আর গ্রেপ্তার হলে পরেই এস এস কে, এটা দেখে অভ্যস্ত হয়ে।
না, আমি এটা দেখে ভাবি, এটা দেখে বুঝি যে মানুষের যারা নেতা হয় তারা নিজেদের ভেতরে কত রোগ, কত জ্বালা লুকিয়ে রেখে মানুষের সেবা করে যায়। গ্রেপ্তার হওয়ার পরে বোঝা যায় যে এদের শরীরে বিভিন্ন কোষে কোষে অসুখ। যেমন ধরো কেষ্টর ছিল নিম্নাঙ্গে, হ্যাঁ কাকুর হলো ঊর্ধ্বাঙ্গে, হ্যাঁ গলায়, হ্যাঁ, তো এরকম এদের কোষে কোষে অসুখ। আবার এটাও উল্টো দিকটাও প্রমাণিত সত্য, যাদের জেলে রাখা হয়েছে আর যাদের হসপিটালে রাখা হয়েছে, দেখা যাচ্ছে যে হসপিটালে রাখলে কেউ সুস্থ নেই। কাকু ধরো চার মাস ধরে পড়ে আছে, বালু কয়েক মাস ধরে পড়ে আছে, কেউ সুস্থ হচ্ছে না। কিন্তু এই ধরো পার্থকে যেই জেলে ঢুকিয়ে দিল, আর আলি জোয়েল ওয়েল বলছে না, এখন কচি পাটার জল টোল খাচ্ছে ওখানে বসে। আবার ধরো কেষ্টর, হ্যাঁ অপারেশন করে কোষ বাদ দেওয়ার কথা ছিল শরীরের বিশেষ একটা, আলটিমেটলি কিন্তু জেলে যাওয়ার পর আর কোনো সমস্যা নেই, পুরো ফিল ফুল ফিট। আমি বলি এই বাকিগুলোকেও জেলে পাঠিয়ে দিন, এই এদের হসপিটালে অসুখ সারবে না। যে পুজোর যা মন্ত্র হয়, যে দেবতা যে পুজোয় সন্তুষ্ট হয় সেই দিয়ে পুজো করতে হবে। সেরকম যে রোগের যা চিকিৎসা তাই করতে হবে না তো। এ রোগের চিকিৎসা হচ্ছে প্রেসিডেন্সি জেল, ঠিক হয়ে যাবে সব,
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কারোর আর কোনো ব্যথা থাকবে না।
তাপস রায়কে নিয়ে কি বলবেন? সময় সবাই সমস্ত নেতারাই তার পাশে দাঁড়াচ্ছে।
দেখুন, সমস্ত নেতারা তাপস রায়ের পাশে দাঁড়াচ্ছে, অন্য কারোর পাশে দাঁড়াচ্ছে না কেন? এই প্রশ্নটা তো থাকবে। দেখুন, প্রথম কথা হচ্ছে পার্থ চ্যাটার্জি ধরা পড়ার আগে আমি ভাবতাম যে পার্থদা অন্তত ভদ্রলোক, মুড়ি আর চপ খেত আমাদের সামনে, ভাবতাম ভদ্রলোক। কিন্তু যে ও লুকিয়ে লুকিয়ে অর্পিতা পুষে রেখেছিল, হ্যাঁ মোনালিসাদের পুষে রেখেছিল, সেটা জানতাম না। আবার অর্পিতার খাটের তলায় যে এত কোটি কোটি টাকা রেখেছিল সেটাও জানতাম না। অতএব অ্যাপারেন্টলি কাউকে কিছু বলা মুশকিল, কিন্তু তাপস রায়ের সাথে আমরা দীর্ঘদিন আমাদের সম্পর্ক ছিল, লোকাল আঞ্চলিক এবং দীর্ঘদিন আমাদের একটা রাজনৈতিক একত্রতার কারণে একটা দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তার থেকে ভরসা করে বলতে পারি যে তাপস রায় অন্তত চাকরি বেচে পয়সা খাবে এটা আমার এখনো মনে হয় না। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার এই মনে না হওয়াটা, যে এখনো যে এই মনের যে ধারণাটা, সেটা যেন সঠিকভাবে যেখানে আছে ধারণাটা যেন সেখানেই থাকে। কিন্তু এখন যেমন নিঃশ্বাসে বিশ্বাস নেই, সেরকম তৃণমূলেরও কাউকে বিশ্বাস নেই।
আপনি যেটা বললেন, তাপস রায় প্রেস কনফারেন্স করে সেটাই বলেছেন যে ভবিষ্যতেও তার কর্মীদের, দলের কর্মীদের চাকরি দেবেন, কিন্তু টাকার বিনিময় নয়। মানে টাকার বিনিময়, টাকার, আমি একটু বলি, টাকার আদান প্রদান যদি নাও হয়, বেআইনিভাবে কি চাকরি দেওয়া যায়?
না না উনি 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 দেখুন, প্রথম কথা, না না প্রথম কথা হচ্ছে উনি চাকরি দেবেন বলেছেন, নিজেই যদি কোম্পানি খুলে চাকরি দেন আমার সেখানে কিছু বলার নেই। কিন্তু আপনি যদি লেস মেরিট লোককে চাকরি দিয়ে মেরিটকে যদি আপনি অসম্মান করেন, মেরিটকে যদি বঞ্চিত করেন, সেটাও সঠিক নয়। আর তৃণমূল দলের একটা লোককেও চাকরি দেয়নি, ওরা চাকরিটা বিক্রি করেছে। ওরা কিন্তু এখানে কোনো মানে ওই যে স্বজন পোষণ, সিপিএম যেটা করতো সেটার নাম ছিল স্বজন পোষণ। সিপিএম স্বজন পোষণ করতো, পার্টি কর্মীর হোল টাইমারের বউকে চাকরি দিত। কংগ্রেসে বরকত গনি খান চৌধুরী প্রচুর চাকরি দিয়েছেন, কংগ্রেস কর্মীদের দিয়েছেন, বাংলার ছেলেদের দিয়েছেন। কিন্তু এরা যেটা করেছে, এরা কিন্তু কোনো রকম স্বজন পোষণ করেনি, এরা যে মাল দিয়েছে তাকে চাকরি দিয়েছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
একটা কথা আছে যে অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুজন সমান।
না, তাপস রায় অন্যায় হয়েছে তো বটেই, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, হ্যাঁ উনি নেননি এটা ঠিক, কিন্তু উনি কে কে নিয়েছে এটা উনি পুরো জানেন। সবটার যে রেড আর সবটা যে লোকের বাড়ির ভাঙতে এসছে, খাটের তলা দেখতে এসছে, এটা ভাবার কোনো কারণ নেই। জিজ্ঞাসাবাদও প্রয়োজন হয়। ধরুন আজকে আমি একটা ক্রাইম করলাম, পুলিশ বিভিন্ন কারণে জানতে পারলো যে আপনি আমার সঙ্গে এরম ধরুন সন্ধেবেলা ছটার সময় আপনি আমি এক জায়গায় ছিলাম, তো পুলিশ আপনাকে প্রশ্ন করতে পারে। এই প্রশ্ন করাটার মানে এই নয় যে আপনি সেই ক্রাইমের পার্ট। হ্যাঁ, আমরা ব্যাপারটা এখন মিডিয়া এমন একটা জায়গায় চলে গেছে যে বাড়িতে ইডি এলে সিবিআই এলেই ধরে নিচ্ছে যে বেটা চোর, তৃণমূলের বাড়িতে এসছে মানেই বেটা চোর। কিন্তু আমার এখনো বিশ্বাস, কোথাও একটু বিশ্বাস করতে কষ্ট হয়, বা আমার বিশ্বাস এখনো তাপস রায় চাকরি বেচে পয়সা নেবে না। কাউকে চাকরি দেয়নি এটা হতেও পারে, কাউকে চাকরি দেয়নি, আমরা ছোটবেলা থেকে চিনি তো, কাউকে চাকরি দেয়নি, কিন্তু চাকরি বেচে পয়সা খাবে এটা না।